Kolkata পুলিশের তরফ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে পুজো মণ্ডপগুলিতে তা ভালোভাবে মানা হচ্ছে কিনা তা সরেজমিনে দেখতে কলকাতার একাধিক পুজো মণ্ডপ পরিদর্শন করছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। প্রথমে চেতলা অগ্রগণী পুজো মণ্ডপ, তারপর সুরুচি সংঘ মণ্ডপ সহ একাধিক পরিদর্শন করেন তিনি।
গভর্নমেন্টের কিছু কিছু প্রোগ্রাম আছে ইম্পর্টেন্ট, সেটা আমরা তুলে ধরব। জেনারেল পাবলিকের জন্য দুর্গাপূজার একটা অ্যাপ Kolkata Police তৈরি করেছে। এই অ্যাপটা আমরা দু একদিন পরে লঞ্চ করব, সেটা এক্স্যাক্ট লঞ্চ ডেট আমরা বলে দেব। ওই অ্যাপে বিভিন্ন রকম ইউজার ফ্রেন্ডলি ফিচার্স আছে। একটা জায়গায় যদি যেতে হয় তো পূজা প্যান্ডেলে কোথায় থেকে এন্ট্রি হবে, কোথায় থেকে এক্সিট হবে, আশেপাশে কোন কোন পূজা অ্যাভেলেবল আছে, এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, হেল্পলাইন, বিভিন্ন রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আমরা আশা করব এই অ্যাপটা জেনারেল পাবলিকের খুব খুব কাজে লাগবে। আপনাদেরকে সকলকেই আবার দুর্গাপূজার অনেক অনেক শুভকামনা।
স্যার, একটা একটা অন্য রিলেটেড কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে স্যার, তিলজলাতে মিনি ফিরোজ এখনো অ্যাবসকন্ডিং আছে, ইকবালপুরের ইনসিডেন্টে এখনো অ্যাকিউজডরা অ্যারেস্ট হয়নি এটা। আর গতকালও ট্যাংরা একটা ইনসিডেন্ট হয়েছে, একটা কমপ্লেক্সের মধ্যে কিছু লোক গিয়ে ঢুকে গিয়ে হুলিগানিজম করেছে, এটা নিয়ে যদি কিছু বল।
ট্যাংরাতে যে ইস্যু হয়েছে সেটা আমাদের নলেজে আছে অ্যান্ড অলরেডি ছজন অ্যারেস্ট হয়ে গেছে ওটাতে। অ্যান্ড গুলশান কলোনি আর ইকবালপুরে যে ঘটনা আপনারা বললেন সেটা ডিটেলস আমার পক্ষে এই মুহূর্তে বলা উচিত হবে না, because police ওর উপর কাজ করছে। আমরা আশা করছি ওটাতে দুটোতেই রেজাল্ট হবে।
এতটা টাইম কেন লাগছে স্যার?
না, এটা মানে আমি ওই রিজন বলতে চাইছি না, because reason বললেই যারা আসামি আছে ওরা।